আজকে রান্না করব কাঁচকলার তরকারি। কাঁচকলার সবজিটা আগে খেতাম না, কিন্তু ইদানিং ভালোই লাগে। আর এই সবজিটা খাওয়া শিখেছি আমি বিয়ের পর থেকে, কারণ হচ্ছে যে বোঝেনি তো গ্রামের বাড়িতে এই সমস্ত খাবার খুবই কম খায়। যদি বাড়িতে কলা গাছ থাকে সেখানে হয়, তাহলে দেখা যায় যে সেখান থেকে খাওয়া হয়, কিন্তু কিনে খুবই কম মানুষ আছে যারা গ্রামে এই ধরনের খাবার সচরাচর কিনে খায়। অবশ্য হয়তো অনেকেই খেয়ে থাকে, আমরাই হয়তো খাইনি। আবার সবার কথা বললে অনেকে আবার বলবেন আমরা তো অনেক আগে থেকেই খাই। এমনিতে কাঁচকলা সব থেকে ভালো লাগে ইলিশ মাছ দিয়ে খেতে, কিন্তু বর্তমানে যদি বলি বাজারে নাকি ইলিশ মাছ খুবই কম পাওয়া যাচ্ছে, আর যদিও বা সেটা পাওয়া যায় অনেক বেশি দাম। এবার মনে হচ্ছে যে ইলিশের আমদানি খুব বেশি নেই, জানি না পরবর্তীতে হবে কিনা। কিন্তু কাঁচকলা দেখলে আর কিছু কথা মনে পড়ুক বা না পড়ুক, ইলিশ মাছের কথা কিন্তু মনে পড়ে, কারণ ইলিশ মাছ দিয়ে খেতে সব থেকে বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে শিং মাছ দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো শিং মাছ এবং ইলিশ মাছ এই দুইটার কোনোটাই আমার কাছে ছিল না, আমার কাছে ছিল হচ্ছে মৃগেল মাছ। তাই ভাবলাম যে মৃগেল মাছ দিয়েই রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। তো এখানে কাঁচকলাটা প্রথমে কেটে নিলাম, তারপর এখানে মাছ ভাজির জন্য মাছের গায়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখলাম। এখানে পুঁই শাকের তরকারি রান্না করতেছি রসুন দিয়ে। তো এখানে হালকা হালকা ঝোল করে একটা পুঁই শাকের তরকারি রান্না করব। এটা হচ্ছে ইলিশের মাথা, ইলিশ মাছ নেই কিন্তু ইলিশের মাথা আছে। অনেক সময় দেখা যায় আগে খাওয়া হয় তখন মাথাটা জমে থাকে, তো ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করি।
ফ্রাই করছিলাম মাছ দিয়ে আজকে চিকেন ফ্রাইয়ের ফ্লেভার করবো গো। মাছ ভাজি খাইবে মনে হয় চিকেন ফ্রাই খাইতেছো। এখানে এখন আমি তরকারিটা রান্না করবো মাছের ঝোলটা। আমি তেলের পরিমাণ খুবই কম দেবো, কারণ হচ্ছে যে মাছ ভাজি করতেছি ওইখানে আমার মনে হয় যে অনেকটা তেল বেশি হবে। তো মাছ ভাজি করার পরে ওইখান থেকে কিছুটা তেল দেওয়া যাবে, তাই আর এখানে বেশি তেল ব্যবহার করবো না। এইটুকু তেল হচ্ছে শুধুমাত্র সম্বার দেওয়ার জন্য দিব। তো এই যে এখন দেবো হচ্ছে জিরে। আজকে সব জিরে দিয়ে করলাম। রাঁধুনি মনে করে রাঁধুনি কিনে আনছি, পরে রাঁধুনি না, পরে দিয়ে ওটাই যে ওই রাঁধুনির মতো দেখতে, ওটা কি জোন কয় না কি জানি কয় না, ওই জোন পরে আর কি ওই জোন দিয়ে রান্না আর কি, ওটাও তো ওই মশলাই, তাই না গো? হ্যাঁ, এমন ভাবে কাটছে না আর একটা পিস করা যেতেছে না, আবার খাইলে পরে বেশি মোটা লাগে, ওখানে মাঝখান দিয়ে এক ভাগ করে নিয়ে আবারও, মানে একবারে পিস করার দরকার নেই। বড় মাছগুলো তুমি টুকরো টুকরো করে কেটে আনবার পরে আমি ছোটো ছোটো করে নিজের মতো করে পিস করে নিই।
যে তরকারি প্রায় হয়ে গেছে, এখানে মাছটা দিয়ে দিছি, আর সবশেষে একটু জিরে গুঁড়া দিয়ে দিব, সাথে ধনিয়া গুঁড়াও। তো আমার মাছের ঝোল মোটামুটি কমপ্লিট। আসলে কলার তরকারিতে হলুদ মরিচ যতই দেন না কে কালারটা আসেই না, অনেক হলুদ মরিচ ব্যবহার করছি, কিন্তু তারপরেও কালার দেখেন কেমন সাদাটে সাদাটে হয়ে আছে। এর জন্য ভাবলাম আর দিমই না, দূর এত কালার দিয়ে কি হবে। রান্না শেষ করলেই তো আর রান্না শেষ হয় না। এই যে দেখেন থালাবাটি এতটি জমছে, কিন্তু এই কড়াই না, কিন্তু রান্না করার মাঝখানে মাঝখানে আমি আরও কিছু ধুয়ে কমিয়ে রাখছি। তারপরে এই যে দেখেন এখানে দুইটা কড়াই হয়েছে, এই একটা কড়াই, এই একটা কড়াই। দেখেন চুলার অবস্থা দেখেন, এই চুলা, তারপর পুরো রান্নাঘরটা ক্লিন করতে হবে, তারপর হচ্ছে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। রান্না বান্না শেষ হলে এখন কাজ শুরু হবে রান্নাঘর ক্লিন করার। রান্নার কাজ কমপ্লিট হওয়ার পর আবার থালা বাসন ধোয়ার কাজ করে। জিনিসপত্রের মান যেমনই হোক, টাকা এবং দাম বেশি হইতে হবে। তো এই কড়াইটা হচ্ছে আমি নর্মালি ভিডিও করি আপনাদের সাথে, রান্না বান্না করি তখন রান্না করি। এই কড়াইটা আমার সবসময় একটু ক্লিন রাখতে হয়। তো দেখেন এই যে এখানে এই যে এদিক দিয়েই হয়ে কালো হয়ে গেছে। অনেকদিন পর পর এগুলো পরিষ্কার করি, রেগুলার পরিষ্কার করা হয় না। কীভাবে পরিষ্কার করি ভাবলাম, কীভাবে পরিষ্কার করি ভাবলাম আপনাদের একটু সাথে একটু শেয়ার করি। অল্প থাকতে করলে কি হয়, সুবিধা হয় পরিষ্কার করতে। তো এরকম চাকু দিয়ে এরকম উঠে লাগে, দেখেন উঠে আসতেছে। সময় লাগে এগুলো করতে, এর জন্য সবসময় করতে পারি না, কারণ হাতে অনেক টাইম নিয়ে লাগে। আজকে অবশ্য আমার সময় খুব বেশি নেই, কারণ অলরেডি 11টা বেজে গেছে। আবার ঘর মুছবো আজকে, ঘর ঝাড়ু দিব।
হয়ে গেছে, আপনাদের ভাবলাম একটু দেখাই। এই যে দেখেন কড়াইটা, প্রথমে চাকু দিয়ে উঠাইছি, তারপর এই যে নর্মালি ছাই আর সাবান দিয়ে মারছি। এই যে একবার নতুনের মতো করা যায় তো, কিন্তু অনেকটা টাইম লাগে, হাতও ব্যথা হয়ে যায়, পারা যায় না। তো আমি মোটামুটি এরকম করে রাখি আর কি। একটু কষ্ট করার লাগে, খুব বেশি কষ্ট করা লাগে না। আপনি যদি রেগুলার একটু ভালোভাবে মাঝামাঝি করেন না, তাহলে দেখবেন যে ওই দাগটা আর পড়বই না। আর রান্না করার সময় যদি চুলার হিটটা একদম মিডিয়াম রেখে রান্না করেন, অনেকে দেখা যায় হাই হিটে রান্না করে, বেশি হাই হিট রান্না করলে কড়াই নষ্ট হয় তাড়াতাড়ি, মানে কালো হয়ে যায়, তেলের দাগ পড়ে। আর যদি মিডিয়াম হিটে রান্না করেন তাহলে কড়াই ভালো থাকে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। এরপরে অনেকে বলে আমার থালা বাসন পরিষ্কার না, আমি কড়াই ঠিক মতো মাজি না। যাই হোক, এটা যার যার ব্যাপার, আমি চেষ্টা করি যতটা সম্ভব রাখার।
তো এখন ঘর মোছামুছির কাজ করতেছি। রান্না বান্না শেষ করার পর রান্নাঘর ক্লিন করলাম, থালা বাসন পরিষ্কার করলাম, সবকিছু শেষ করে এবার আসছি নিজেদের পুরা ঘরটা পরিষ্কার করতে। তো প্রথমে ঘরটা ঝাড় দিয়েছি, তারপর হচ্ছে মুছে নেব। এখানে আমি একটু সাবান ব্যবহার করি মোছার সময়, তাহলে ঘরটা একটু বেশি পরিষ্কার লাগে। তো অনেকেই মাঝে মাঝে বলে আপনি তো কখনো ঘর মোছা দেখান না, আপনি কি ঘর মোছেনই না? আমি কিন্তু সব কাজ আপনাদের সাথে শেয়ার করি না, এমনটা কিন্তু না যে যেটা দেখায় না সেটা আমি করিই না। কারণ ঘর না মুছে কি থাকা যায় বলেন? অবশ্যই মুছতে হয়। আর সবকিছু যে ক্যামেরা বন্দি করতে হবে এমনটাও না। তো আমি যেটা সুবিধা হয় বা আমার কাছে মনে হয় যে না এই জিনিসটা না দেখালেও চলে, তো সেগুলো আমি অ্যাভয়েড করি। আর বাকি সব যতটা সম্ভব চেষ্টা করি আপনাদের সাথে আমার ডেইলি লাইফস্টাইল শেয়ার করতে। তো এখন যাচ্ছি একটু বাইরে। যাচ্ছি কেন, সারার কিছু জিনিসপত্র কেনার জন্য। সারার হচ্ছে দুইটা প্যান্ট কিনবো, দুইটা কিনবো কিনা জানি না, দেখি আগে ওইখানে গিয়ে দেখবো কিরকম ভালো পাওয়া যায়, তারপর ঠিক করবো যে কয়টা নিবো। তো আর হচ্ছে প্যান্ট নষ্ট হয়ে গেছে, আমি ভাবতেছি জিন্স কিনবো বাইরে পরার জন্য আর কি, বাসায়ের জন্য না। তো এখানে সবাই মিলে যাচ্ছি একটু বাইরে। আসলে শপিংটা তো বড় কথা না, বাসায় থাকতে থাকতে বিরক্ত হয়ে যায়, মাঝে মাঝে একটু বাইরে ঘুরতে যাওয়া দরকার। এমনিতেই তো ঢাকা শহরে ঘোরার তেমন একটা জায়গা নেই, তো এইভাবে শপিং টপিং করতে গেলে আর কি একটু ঘোরাও হয়, সেই সাথে জিনিসপত্র কেনাকাটার বাহানায় দেখা যায় একটু শপিং মল ঘুরতে সবারই ভালো লাগে। আর মেয়েদের তো কেনাকাটার কথা বললে এমনিতেই মুড ভালো হয়ে যায়। তো এই যে আসছি আমরা একটা মার্কেটে, এটা হচ্ছে ফার্ম গেটের একটা মার্কেট, নামটা জানি কি ছিল ঠিক খেয়াল নেই। ভালোই মার্কেটটা, খারাপ না। এই যে ভাবলাম একটু আমিও দেখে যাই, কয়দিন পরেই তো দুর্গাপূজা চলে আসতেছে, আর পূজা মানেই তো শপিং, শপিং তো করতেই হবে। তো আজকে এই শপিং মলটা দেখে গেলাম, ভাবতেছি পূজার সময় একবার এসে দেখবো এখানে দাম টাম কেমন, জিনিসপত্রের কোয়ালিটি কেমন, তারপর দেখা যাবে কি করা যায়।
হাসি দে দাদা, সুন্দর করে হাসি দিতে হয়।
কি কিনবা বলো? ঈশান কিছু কিনবো না, খালি উপরে উঠবো। কেমন বা কেমন কথা করে দিলাম। আরে আমি রেকর্ড স্টপ দিয়ে দেখলাম, স্টপ করে মোবাইল রেকর্ড স্টপ হয়ে দেখলাম। ঈশান জানি স্মার্ট মোবাইল।
তো মার্কেট থেকে ঘুরে এখন আমাদের বাসার কাছাকাছি চলে আসলাম, মানে আমাদের এলাকায় চলে আসলাম। তো এখানে হচ্ছে তেমন কোনো খাওয়ার হোটেল বা কোনো ছোটো মোটো রেস্টুরেন্ট পেলাম না। তারপর আমাদের বাসার কাছে তো আর কিছু থাক না থাক, খাবারের দোকানের অভাব নাই ভাই, এত বেশি খাবারের দোকান আছে। আপনি যদি বাইরে একবার বের হন না, না খেয়ে থাকতেই পারবেন না, কারণ এত রকমের খাবার আপনার সামনে সাজিয়ে সাজিয়ে বানিয়ে বানিয়ে রেখে দেবে যে আপনি একটা অ্যাভয়েড করে গেলে সামনেরটার দিকে আপনার লোভ আসবে, এরকম একটা ব্যাপার। তারপর ঈশান আর সারা দুজনকে জিজ্ঞাসা করা হলো তারা কি খাবে। তো দুইজন চিকেনের আইটেমকেই অবশ্যই সিলেক্ট করবে। তারপর ভাবলাম যে এগুলো এখান থেকে কিনে নিয়ে বাসায় নিয়ে খাই, কিন্তু দুজনে একজন রাজি হলো, কিন্তু আরেকজন বললো না, এখানে বসে খেয়ে যাবে। তো ঈশান বাবুর দাবি হলো এখানে বসে খাবে। তারপর আর কি প্রথমে হচ্ছে পার্সেল করলাম, কিন্তু তারপর ঈশান বাবু তাতে নারাজ হয়ে গেল, ওনাকে আবার এখানে বসে খাওয়াতে হবে। তারপর এখানে নিয়ে যাওয়া হলো, দুজনে মিলে খাওয়া দাওয়া করলো।
ওই যে আবার এনে
এই টাইমটাতে সব জায়গায় একটু বেশি ভিড় হয়।
ওই জাম হয়ে
যেখানে শপিং করতে গিয়েছিলাম সেই শপিং মলটাতে খুব বেশি ভিড় ছিল না, কিন্তু তুলনামূলক ভালোই ছিল আর কি।
হাই রে পোলা পানি এত বিরক্ত করতে পারো তোর।
তারপর এখানে আসার পর ভাবলাম যে এখান থেকে খাবার কিনে নিয়ে বাসায় একটু আরামসে রিল্যাক্সে বসে খাবো, কারণ বাইরে তো বোঝেনি যে কি পরিমাণ ঝামেলা থাকে, কিন্তু বাচ্চাদের সাথে কি আর পারা যায়? ওরা হচ্ছে নিজেরা যেটা বলবে সেটাই করবে এবং আমাদেরও সেটাই করতে হবে। তারপর আর কি দুজনকে দুইটা কিনে দেওয়া হলো, আমরা অবশ্য কিছু খাইনি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী।